বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 16। একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরের একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? ক 20 √3 মিটার, খ 20 divided by √3 metre, গ 20 মিটার, ঘ 10 √3 মিটার। সূত্র 31তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ 20 divided by √3 metre. ব্যাখ্যা: ত্রিভুজের কৌণিক সূত্র, যা ল অফ সাইন নামে পরিচিত। ল অফ সাইনের প্রক্রিয়াকৃত একটি রূপ হচ্ছে tan m degree equal to AB divided by BC। চলুন এটির ব্যাখ্যা দেখে নেওয়া যাক। মনে করি ABC একটি সমকোণী ত্রিভুজ, যেখানে ABC হচ্ছে সমকোণ এবং ABC সমকোণের বিপরীত বাহু AC হচ্ছে অতিভুজ। এছাড়া AB হচ্ছে লম্ব, BC হচ্ছে ভূমি এবং ACB কোণটি M আকারে দেখানো হয়েছে, যা মূলত ডিগ্রিতে দেওয়া থাকে। তাহলে tan m degree সমান লম্ব ভাগ ভূমি, যা আমরা সমান AB divided by BC হিসাবে লিখতে পারি। এটি আমাদের প্রশ্নে প্রদত্ত সমস্যার সমাধানের মূল ভিত্তি। ল অফ সাইনের প্রক্রিয়াকৃত একটি রূপ হচ্ছে tan m degree সমান AB divided by BC। আমাদের চিত্রে প্রদর্শিত AB যা হচ্ছে লম্ব সমান AB সমান প্রশ্ন প্রদত্ত মিনারকে বোঝানো হয়েছে, আর BC যা হচ্ছে ভূমি, যার মান প্রশ্নে দেওয়া আছে 20 মিটার। এছাড়া ACB কোণের মান দেওয়া হচ্ছে, যা হচ্ছে M, যার মান হচ্ছে 30 ডিগ্রি। চলুন এই ভ্যালুগুলি দিয়ে আমরা সমস্যার সমাধান করব। Tan m degree সমান লম্ব ভাগ ভূমি, বা tan m এর পরিবর্তে 30 ডিগ্রি সমান লম্বর পরিবর্তে মিনার ভাগ ভূমির মান 20, 20 দিয়ে ভাগ দিব, বা মিনার সমান tan 30 degree into 20, বা মিনার সমান tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 divided by root over 3 into 20। সুতরাং মিনারের উচ্চতা হচ্ছে সমান 20 divided by root over 3। উত্তর খ, 20 divided by root over 3 metre. এখানে বলে রাখা প্রযোজ্য, tan 30 ডিগ্রির মান প্রশ্নে কোনো সহায়ক হিসাবে দেওয়া হয় কিনা আমার জানা নেই। যদি এরকম হয় যে দেওয়া না থাকে, সেক্ষেত্রে দয়া করে tan, sign এবং কসের 30 এবং 40 ডিগ্রি মানগুলি মুখস্থ করে নেবেন। তাতে এই ধরনের সমস্যার সমাধান দ্রুততম সময়ে আপনারা সমাধান করতে পারবেন। ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।